আসসালামু আলাইকুম। আজকে 23শে ডিসেম্বর, 23শে ডিসেম্বর, সুন্দর একটা সূর্য আর পৃথিবীর 2017।
2017।
আর আজকে হলো সবচেয়ে ছোট দিনের পরের দিন, যদিও কালকে আবার আসবে বড় দিন বলে, কিন্তু আজকে হলো মাত্র 8 ঘন্টা 42 মিনিটের দিন। সেই ছোট একটা দিনের ভিতরে পরন্ত সুন্দর একটা সূর্য, সুন্দর একটা সূর্য। আমরা ওলামা কাউন্সিল ইটালি বাংলাদেশ সমিতির সভাপতি সাহেব আছেন, তিনি অন্য অন্য কাজ করতেছেন। আমরা পুনরায় আজকে এখানে আসছি, কিসের তবলিগের ভাইয়েরা আছেন, ওই ইসের জন্য কি বলে কবরস্থানের যে বিষয়টা, আপনারা টোটাল যে বিষয়টা দেখতেছেন, ওই পিছনে যে এখন যে ওই দূরে যে গাছটা দেখতেছেন, ওই গাছ হলো আপনার ইসের এই পশ্চিম সীমানা।
আমাদের তবলিগের ভাইরাও আছে।
এরপরের এখন যেই গাছটা দূরের যেটা দেখা যায় সেটা হলো পশ্চিম দক্ষিণের সীমানা, হ্যাঁ দ্বিতীয় গাছ।
দ্বিতীয় গাছ এটা।
তারপরে তৃতীয় গাছ দেখা যাচ্ছে, তারপরে চতুর্থ গাছ, তারপরে আমি আর ওই সূর্যের কারণে দেখতে পারতেছি না, অর্থাৎ সামনে যে গাছগুলো দেখতেছেন বিল্ডিংগুলোর মধ্যে যেগুলো, ওইটা বাউন্ডারি, সেই বাউন্ডারির পাশ থেকেই আমাদের এখানে।
আমরা এটা সকালে মসজিদ না কবরস্থান।
এরপর আসেন এই যে যে গাছটা দেখতেছেন, এই গাছের পেছনের অংশে যে আবার একটা নতুন ভাঙা ঘরের মতো দেখা যায়, এইটা নিয়া এইভাবে নিয়া এই যে একটা বিল্ডিং দেখা যায়, তার বাম পাশে অর্থাৎ আমাদের দিকে থাইকা এই যে মেন রাস্তার বড় গাছটার সাথে এই হলো তার বাউন্ডারি শেষ। এখানে প্রায় 23 হেক্টর জায়গা, 23 হেক্টর জায়গা আমাদের দেশে যেটাকে বলা হয় হয়তো 230 একর তাই হবে। হ্যাঁ, এটা এখানে আমরা চেষ্টা করতেছি এই কি বলে জায়গাটা খরিদ করার জন্য, এই কবরস্থানের জন্য। আজকে ওলামা কাউন্সিলের পক্ষ থেকে তারা ভিজিটিং এ আসছেন জায়গাটা দেখার জন্য। আপনাদের অবশ্যই সার্বিক সহযোগিতা আমরা চাচ্ছি এবং এই বিষয়ে 25 তারিখ আগামী পরশুদিন মসজিদ উম্মায় বিশেষ আলোচনা ওয়াজ মাহফিল। তা আমি মনে করি জায়গাটা আমরা দেখলাম, সেই হিসাবে আমাদের ইসের এই মসজিদের রোমের খতিব তথা ওলামা কাউন্সিল সভাপতি ইটালি এই মিজান ভাইয়ের থেকে আমরা কিছু শুনি, যদি আপনি একটু এদিক ঘুরতেন আমাদের আলোটা সুন্দর হইতো। জি
আসসালামু আলাইকুম। আসলে লোকেশনটাও ভালো এবং যে জায়গাটা আমরা দেখলাম জায়গাটা আসলেই চমৎকার, বিশেষ করে কবরস্থানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, আসতেও কোনো সমস্যা হবে না আমরা আশা করছি। এবং ডানে যে জায়গাটা অলরেডি আছে লাশ আনুষঙ্গিক যে আমরা করতে চাচ্ছি, অর্থাৎ এখানে যদি আমরা স্কুল করবার একটা চিন্তা ভাবনা করি, রেসিডেন্সিয়াল একটা স্কুল, মাদ্রাসা, এটারও পসিবিলিটি আছে।
একটু জোরে বলি।
এবং আশেপাশে প্রচুর খালি জায়গা, পর্যায়ক্রমে যদি আমরা আরও জায়গা নিতে পারি তাহলে হয়তো বিশাল একটা প্রজেক্ট মুসলিম কমিউনিটির জন্য হবে ইনশাআল্লাহ। এবং সাথে সাথে এটাকে কার্যকর করবার জন্য আগামী 25 তারিখ সোমবার আমাদের মসজিদ উম্মাতে যে মাহফিল, আপনারা এই মাহফিলে সকলে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করুন।
বিশেষ করে মা বোনদেরকেও বলবো যে আপনাদের জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছে, রাত্রি খাবারের ব্যবস্থা আছে, আপনারা আপনাদের সন্তানদেরকেও নিয়ে আসুন, ভাইরা যারা আছে। এবং বিশেষ করে যদি রাত্রে মাহফিল থেকে যাওয়ার জন্য কর্তৃপক্ষ গাড়ির ব্যবস্থা করছে, বিভিন্ন স্পট আমরা ইতিমধ্যে আপনাদেরকে দিয়ে দিবে কোন কোন স্পট থেকে কোন কোন স্পটে আমরা আপনাদেরকে ছেড়ে আসবো, ওই স্পটগুলো দিয়ে দেওয়া হবে। অতএব এই চিন্তার কারণ নাই যে রাত হয়ে গেলে আমরা কীভাবে যাবো, যেহেতু বাসের ব্যবস্থা নাই। আমরা ইনশাআল্লাহ আশা করছি যে আগামী সোমবারের মাহফিলে আপনাদের সকলের সাথে দেখা হবে এবং এই কবরস্থানের জায়গাটাকে কিভাবে আমরা নিয়ে নিতে পারি সেক্ষেত্রে আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি। আসসালামু আলাইকুম।
আমরা আর কেউ কিছু বলবো? আপনি জি সেক্রেটারি সাহেব কিছু বলেন, তারপরে আর আপনারা আর কেউ কিছু বলবেন?
আমি আব্দুর রহমান।
জি জি জি, আমরা ছোট ছোট বলি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সকলেই অবগত আছি যে আমাদের মুসলিম কমিউনিটির জন্য একটা কবরস্থানের খুব বেশি গুরুত্ব এবং এটা খুব প্রয়োজন আমাদের জন্য।
হ্যাঁ,
সেই পরিপ্রেক্ষিতেই আমরা উদ্যোগে বিশেষ করে ওলামা কাউন্সিল এবং সামাজিক বিভিন্ন সংগঠনের ব্যবস্থাপনা বা উদ্যোগে একটা কবরস্থানের জন্য জায়গা দেখা হচ্ছে। আমরা যে জায়গাটা দেখতে পাচ্ছি বিরাট এক এরিয়া নিয়ে এই জায়গাটার জন্য উদ্যোগ নেওয়া হচ্ছে। তো আমরা সকলের কাছে প্রাথমিকভাবে দোয়া চাচ্ছি যাতে আল্লাহ রাব্বুল আলামিন কবরস্থানের জন্য এরকম সুন্দর একটি জায়গা আমাদের জন্য কবুল করে নেন।
আমিন।
পাশাপাশি আমরা এখানে আমাদের বিরাট বড় একটা এরকম থাকবে যে আমরা এখানে মাদ্রাসা, স্কুল বা রেসিডেন্সিয়াল এরকম একটা প্রতিষ্ঠান যাতে আমরা করতে পারি এবং আমাদের পরবর্তী প্রজন্ম যারা আসবে তাদের জন্য একটা স্থায়িত্ব, অর্থাৎ 100 বছরের একটা প্রজেক্ট আমাদের হাতে নেওয়ার যে পরিকল্পনা, সেজন্য আপনারা দোয়া করবেন এবং যার যার অ্যাঙ্গেল থেকে সার্বিকভাবে সহযোগিতা করার চেষ্টা করবেন
আমিন।
এবং এই জন্য 25 তারিখের মাহফিল অংশগ্রহণ।
ইনশাআল্লাহ। জি, এবং এই কবরস্থানের বিষয়ই সামনে রেখেই আমাদের 25শে ডিসেম্বর মসজিদ উম্মাতে মাহফিলের আয়োজন করেছেন। বহির্বিশ্ব থেকে বক্তারা আসবেন, ওলামায়ে কেরাম আসবেন এবং রুম শহরের বিভিন্ন ওলামায়ে কেরাম থাকবেন। আপনারা সকলেই 25শে ডিসেম্বর মসজিদে উম্মাতে অংশগ্রহণ করে মাহফিলকে সফল করবেন এবং এই কবরস্থানের জন্য দোয়া করবেন যাতে আমরা এখানে পরিপূর্ণভাবে সাকসেস হতে পারি। তো এই বলে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। এই আমাদের মসজিদে কুবার ইমাম সাহেব, জি, এই
আলহামদুলিল্লাহ,
হ্যালো
ইতালিতে আমাদের মুসলিম কমিউনিটির জন্য এখানে মসজিদ, মাদ্রাসা অনেক কিছু হয়েছে, কিন্তু একটা জিনিস অপূর্ণাঙ্গ রয়েছে, সেটা হলো আমাদের এখানে একটা কবরস্থান নাই।
হ্যালো, কথা বলি, লাইভে আছে।
আছে কিন্তু খ্রিস্টানদের কবরস্থানের ভিতরে আছে। তো আমরা এখানে একটা কবরস্থান প্রতিষ্ঠা করার জন্যই আমরা একটা জায়গা দেখতে আসছি। বিশাল বড় প্রজেক্ট, বিশাল বড় জায়গা।
এবং সবচেয়ে বড় কথা হলো রোমের সাথে বাস আছে, বাস যোগাযোগ আছে।
রমের সাথে বাস আছে এবং রমের সাথেই রমের ভিতরে এই জায়গাটা।
এখান থেকে রোমের কমিউনিকেশন আছে।
হ্যাঁ, আমরা যদি এই জায়গাটা ক্রয় করতে পারি, নিতে পারি, আলহামদুলিল্লাহ কবরস্থান হবে। এখানে আমরা একটা ইসলামিক স্কুল, মাদ্রাসা হবে, এখানে বাচ্চারা কোরআন হাফেজ আলেম হবে।
যাই হোক, আমরা চাচ্ছি এটা ক্রয় করার জন্য আপনারা সকলে দোয়া করবেন।
25 তারিখের মাহফিল।
আর এটা বাস্তবায়ন করার জন্য এটার উপলক্ষে আগামী 25শে ডিসেম্বর মসজিদে উম্মায় এক ওয়াজ মাহফিল আয়োজন করা হয়েছে। এই ওয়াজ মাহফিলে বহির্বিশ্ব থেকে, লন্ডন থেকে অনেক উলামা কেরাম আসতেছেন এবং রোমের প্রত্যেকটা মসজিদের ইমাম খতিবগণ উপস্থিত থাকবেন। তাই আমরা সকলেই ইনশাআল্লাহ আগামী 25 তারিখে এই মাহফিলে যোগদান করে আমরা সকলে মিলে যাতে এই কবরস্থানটা যাতে আমরা ক্রয় করতে পারি, সকলে সার্বিক সহযোগিতা কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, এরপর প্রেসিডেন্ট।
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে ইউরোপের মাটিতে এখনো ঈমান সহ
তুমি গিয়ে দাঁড়াও সাথে,
সুন্নত করে রাখছে। তো ইউরোপে তো আসছিলাম দুনিয়া কামানোর জন্য, এখন তো নিয়ত চেঞ্জ হয়ে গেছে গা। ইউরোপে আসছি পয়সা কামানোর জন্য, এখন ভাই দিনের জন্য ইউরোপে যাইতেছি।
তবলিগের সাথী যারা আছে এদেরকে এটা দাওয়াত দেন
তা এখন নিয়ত হয়ে গেছে গা যে আল্লাহ পাক আমাদেরকে ইউরোপে পাঠাইছে, একমাত্র দিনের নিসবতে কাজ করবো এখানে মৃত্যু আগ পর্যন্ত। আর এখানে যদি মারা যাই যাতে এখানেই আমাদের কবর হয়, এই জন্যই একটা প্রসেসিং চলতেছে 99 বছরের জন্য একটা লিজিং, একটা জমিন, যেখানে কোনো ন্যাশনালিটি দরকার নাই, বাংলাদেশ পাকিস্তান ইন্ডিয়া নাই, একটা প্রত্যেকটা মুসলমান ভাইয়ের জন্য এই ফিকির করা হইতেছে। তো ইনশাল্লাহ আমরা সবাই দোয়া করব, সহযোগিতা করব এবং 25 তারিখে এটা সম্বন্ধে একটা মুজে করা হবে। আমাদের সবারই ইমানি হক দায়িত্ব, মসজিদে উম্মাতে আমরা সবাই অংশগ্রহণ করব।
মসজিদ উম্মাতে
এটা আমাদের পক্ষের থেকে আমন্ত্রিত রইল সব ভাইদের।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা সর্বশেষ কথা শুনি আমাদের বাংলাদেশ সমিতির সভাপতি জনাব জামান ভাই। জি জামান ভাই, আপনি কিছু বলেন এবং শর্টলি।
ইটালির প্রবাসী বাংলাদেশি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি সকালে একটা স্ট্যাটাস দিয়ে এসেছিলাম ফেসবুকে যে আমরা জমিন দেখতে যাচ্ছি কবরস্থানের জন্য। তো আমরা অলরেডি এখানে চলে আসছি এবং আমাদের সাথে ওলামা কাউন্সিল ইটালির মাওলানা সাহেবরাও আছেন, মসজিদে রোমের, মসজিদে উম্মা, মসজিদে কুবা, মসজিদে মাক্কি এরা আছে।
ওলামা কাউন্সিল অফ ইটালি,
ওনাদেরকে সাথে রাখা এই জন্য, যেহেতু তারা বিষয়গুলো তারা তদারকি করবে, কবরস্থানের ব্যাপার আছে, তারা ওনারা বলে গেছে মাদ্রাসা করবে, বাচ্চাদের জন্য স্কুল করবে, রেসিডেন্স করবে।
ধর্মীয় বিষয়গুলো যেহেতু তারা ভালো বোঝেন।
তো আমরা যেহেতু বাংলাদেশ সমিতির পক্ষ থেকে আসছি দেখার জন্য, মানে যেটা অ্যাডমিনিস্ট্রেশন ব্যাপারটা আমরা বাংলাদেশ সমিতি দেখব এবং এই জমিন আপনারা দেখতেছেন এবং আপনারা দোয়া করবেন যাতে এমন একটা জমিন আমরা নিতে পারি। এতে কি হবে, যেমন আমার ফাদার মাদার নাই, কিন্তু ছেলে মেয়েরা সব এখানে, আমার লাশ বাংলাদেশে গ্রহণ করার মতো কেউ নেই। এরকম আমি মনে করি আমার মতো এরকম এখন বর্তমানে অনেক আছে। তো বাংলাদেশে পাঠানো লাশ একটা টেনশনের ব্যাপার, একটা ইয়ের ব্যাপার, কারা রিসিভ করবে কি করবে। তো প্লিজ আপনারা দোয়া করবেন এবং আমি মনে করি যে আমার মধ্যে এরকম অনেকেই আছে এবং অদূর ভবিষ্যতে এখানে কবর হলে ছেলে মেয়েরা 1 বছর না হোক 2 বছর না হোক একটা মিলাদ দিতে পারে, এই দিতে পারে, সেই পারে, আমরা আমাদের ভালো করবো।
ধন্যবাদ।
25 তারিখের মাহফিল দাওয়াতটা।
ধন্যবাদ আপনাকে। 25 তারিখে মসজিদে উম্মাতে
উম্মাদ
সময়টা বলে দেন, সময়টা।
আমন্ত্রণ রইল বিকাল 4টার সময়, যেখানে আমাদের রোমের সব মসজিদের ইমাম সাহেবরা থাকবেন, প্লাস বহির্বিশ্ব থেকে, লন্ডন থেকে, এখান থেকে সেখান থেকে আরো মাওলানা সাহেবরা আসছে।
বিকাল 4টায়। ওকে, জি
আপনি আপনি আপনি
ধন্যবাদ।
জি, মানে আমি এমনি বলে যেতেছি, আপনি এমনি বলে।
না না না
ওকে, জি জি, আসসালামু আলাইকুম। আপনারা সকলের বক্তব্য শুনছেন, আসলে সবাই সুন্দর কথা বলছে, তার ভিতরে আরেকটু কথা বলতে হয়, সেটা হলো এটা যে আমাদের তিনটা জিনিস, আমি মারা যাব, যেখানে মারা যাব সেখানে আমার একটা ব্যবস্থা হোক, আমার ফ্যামিলি, আমার প্রজন্ম এখানে যারা থাকে আমার লাশটা এখানেই রাখবে, প্রথম। দ্বিতীয়ত আরেকটা বিষয়, আমরা এখন কোরবানি করি, কোরবানির পশু জবে করি লুকায়া না, মুসলমানের লুকায়া কোনো কিছু করা মনে হয় না উচিত হবে। সুতরাং এই মাঠটা এই কারণে চুজ করা হচ্ছে যে এক পাশে কবরস্থান, আরেক পাশে মনে করি আমরা কোরবানির সময় আমাদের কিসের কি কয় পশু জবে করার জন্য উন্মুক্তভাবে আমরা এখানে করব। তার পাশে শিশুরা এখানে ইটালিয়ান স্কুলের সাথে সাথে ধর্মীয় বিষয়গুলো তারা শিখতে পারবে। এবং সবচেয়ে বড় ব্যাপার, এখানে যদি আমি মরি, আমার প্রস্তুতি, মানসিক প্রস্তুতি পূর্ণ আছে, আমার যদি এখানে কবর হয় আর পাশে যদি একটা মাদ্রাসার মসজিদ থাকে, সেখানে মুয়াজ্জিন যখন আজান দেবে, 5 ওয়াক্ত আজান শুনবে এই মসজিদে। সুতরাং আমি মনে করি আমাদের দ্বিতীয় প্রজন্মের এস্টাবলিশমেন্টের জন্য আমাদের লাশগুলো সুন্দরভাবে মুসলিম তরিকাতে, মুসলিমভাবে, শরীয়তভাবে এটা দাফন করা, এটা আমাদের এই প্রথম প্রজন্মের দায়িত্ব। আসুন 25 তারিখের ওয়াজ মাহফিলে আমরা অংশগ্রহণ করি, সেখান থেকে ওলামা একরাম এবং বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ যে দিক নির্দেশনা দেয় এই জায়গাটা খরিদ করার জন্য, আমরা সেই পথটা করি। আল্লাহ আমাদেরকে কবুল করুন এবং আমাদেরকে সঠিক ইমানের সাথে মৃত্যুবরণ করুন।
আমিন।
এবার বন্ধ করে দেন। ঠিক আছে, কাছে তুই আল্লাহ বলছে কি বুড়া করছিস।